আজকে এত মজার আর লোভনীয় একটা রান্না করব না, এই রান্নাটা দেখে অনেকেরই জিভে জল চলে আসবে, অনেকে কিন্তু নাকও ছিটকাবেন। তবে হ্যাঁ, রান্নাটা করতে জানলে কিন্তু খেতে অনেক বেশি মজা। গরম গরম রুটি, ভাত, পরোটা, খিচুড়ির সাথে জমে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি একবার রুটি বা পরোটার সাথে খেয়ে দেখেন না, আপনার কাছে দারুণ লাগবে। আজকের এই রান্নাটা আমি একটু অন্যরকম ভাবে করব, হাতে মাখিয়ে করব। তবে দেখতে পাচ্ছেন পা যখন আমি পরিষ্কার করেছি একদম পায়ের সব কিছু আমি ফেলে দিয়েছি, মোট কথা আমি তুলতেই পারি না, গরম পানিতে এতটাই ভিজে গিয়েছে। তো এখানে আমি অনেকগুলো দেশি মুরগির পা, গলা, ঘিলা ছিল আর কলিজা ছিল, সেজন্যই পালাই নেই, নয়তো আমিও কিন্তু পাটা রাখি আর সবকিছু পালাই দিই, ওগুলো অতটা খাওয়া পড়ে না। তবে গিলাটা আমার হাজবেন্ড পছন্দ করে। তো আমি প্রথমেই এখানে সব মশলা দিয়েছি, আমরা যেভাবে মুরগির মাংস রান্না করি সেই মশলাগুলো দিয়েছি, শুধু পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচ ছাড়া, আর একটু তেল দিয়েও ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এই হাতে মাখানো তরকারিগুলো যে কেন এত মজা হয় সেটাই বুঝতে পারি না। তারপরে একটু পানি দিয়ে কিছুটা সময় রেখে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর একটু তুলে কিছুক্ষণ পর আবার একটু নেড়ে ছেড়ে নিয়েছি। আবারও একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। এই রান্নাটা করার কারণ হচ্ছে এখানে আমি পানিটা প্রায় শুকিয়ে ফেলবো। যখনই দেখবেন এরকম মাখো মাখো ভাব হয়ে এসেছে তখন একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এই টমেটো থেকেও কিছুটা পানি বের হবে, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে তিন চারটা পেঁয়াজ কুচি। এখন এগুলোকে আবারও কিছুটা সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিতে হবে। এভাবে একবার রান্না করে দেখবেন এত বেশি মজা লাগে যা বলার বাহিরে। পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচটা একটু পরে দেওয়ার কারণে রান্নার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুটা সময় রান্না করব। যখন পানিটা প্রায় শুকিয়ে তখনই আমি চুলা থেকে নামিয়ে নেব। এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে কিছুটা সময় নিয়ে, নয়তো নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু পানিটা শুকিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর খেতে যে কি মজা হয়েছে আপনাদেরকে যে কি করে বুঝাই। আমি প্রত্যেকটা রান্না শেষে আবারও একটু গরম মশলা মানে জিরার গুঁড়া দিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করি, নামিয়ে ফেলি। এখনই কিন্তু একটু রুটি বানিয়ে নিব আর রুটির সাথে গরম গরম এই তরকারিটা খেয়ে নেব। এত বেশি মজা হবে, আপনি কিন্তু প্রশংসা একদম ভাসিয়ে দিবে আপনার পরিবার আপনাকে। একবার হলেও এভাবে ট্রাই করবেন, আমার মতো ফেলে না দিয়ে একবার একটু কষ্ট করে রান্না করে সবাইকে খাওয়াবেন।